নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? চলুন আজকেও দেখছেন কেমন বৃষ্টি হচ্ছে সকাল থেকে। যাই হোক, আজকে আমি একটা নতুন ডিশ বানাবো, কাঁচা কলার কোপ্তা, কিন্তু এটা নিরামিষ। তো ওই কাঁচা কলাটাকে সিদ্ধ করে নিয়েছি, মুগ ডাল আর ছোলার ডাল ভিজিয়ে মিক্সিতে পিষে নিয়েছি। দিয়ে এটাকে একসাথে কাঁচা কলার খোসাটাও আমি মিক্সিতে পিষে নিয়েছি, দিয়ে একসাথে মেখে এটাকে মানে ভাজা করা হয়েছে। দিয়ে ভেজে এটাকে এবার মশলা তৈরি যেটা আছে সেটা হচ্ছে গ্রাইন্ডারে আমি এটা টমেটো, আদা বাটা, সামান্য অল্প আদা এসব বেটে, কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে কাজু বাদাম মানে বাটা। আর কড়াইয়েতে গোটা গরম মশলা, লঙ্কা আর তেজপাতা আর একটু আদা বাটা দিয়ে এটাকে ভাজতে দিয়েছি। আর যে গ্রেভিটা আমি বানিয়েছিলাম সেটাকে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর তারপরে একটু টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর এটাকে জাস্ট ফুটে যাবে। তারপরে কাঁচা কলার যে কোপ্তাগুলো রেডি ছিল সেগুলো সব তুমি এবার দিয়ে দাও। মানে যেই ওটা মশলাটা পেকে যাবে আর কাঁচা কলার কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। তারপরে কাঁচা কলার কোপ্তাটা জাস্ট অল্প 5 মিনিট মতো ফুটবে, তারপরেই নামিয়ে দিতে হবে। নুন মিষ্টি আপনাকে স্বাদ মতো দিতে হবে, ঝালটাও। আর সঙ্গে বানিয়েছিলাম গরম গরম পুরি। আর সামায়নের আর সমরের যেটা ছিল খিচুড়ি। ব্যাস হয়ে গেল। কেমন লাগলো?